আমি মনে করি বী এম জালাল উদ্দিন উচ্চ বিদ্যালয় যে উদ্যোগটা নিয়েছে এটা দেশের ভিতর সবচেয়ে একটা ভালো উদ্যোগ। এটা দেখা দেখি যদি প্রত্যেকটা স্কুল এমন উদ্যোগ নেয় তাহলে আমাদের দেশে অনেক গাছের সমাহার ঘটবে। প্রতিটা শিক্ষার্থী যদি একটা দুইটা গাছ লাগায় তাহলে আমাদের অক্সিজেনের অভাব হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, আমি BMJUAHS news থেকে মাহমুদ হাসান জান্নাত বলছি। আপনারা জানেন যে গাছ আমাদের পরম বন্ধু। গাছ আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন দেয়, গাছ আমাদের খাবারের জন্য ফলমূল দেয়, কিন্তু নির্বিচারে গাছ কেটে ফেলা হচ্ছে, যার ফলে ভবিষ্যতে বাতাসে কার্বন ডাই অক্সাইড শোষণের জন্য আর কোনো গাছই থাকবে না। এই বিষয়কে বিবেচনায় এনে বী এম জালাল উদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে নেওয়া হয়েছে এক অভিনব উদ্যোগ, বৃক্ষরোপণ কর্মসূচি। আজ বৃক্ষরোপণ কর্মসূচির চতুর্থ পঞ্চম পর্ব এবং আজকে আমরা যাব বী এম জালাল উদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস মোহনাদের বাসায় এবং আপনাদের পরিচিত করে দেব নতুন নতুন গাছেদের সাথে নতুন একটি পরিবেশে এবং জানার চেষ্টা করব তারা কিভাবে পড়ালেখার পাশাপাশি গাছগুলো পরিচর্যা করেন। তো চলুন নতুন নতুন গাছেদের সাথে পরিচিত হতে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক মন্ডলী, আমরা ইতিমধ্যে জান্নাতুল ফেরদৌস মোহনাদের বাসায় চলে এসেছি। তো আজকে বৃক্ষরোপণ অভিযানে আমরা দেখব যে মোহনা কি কি গাছ তার হাতে লাগিয়েছেন।
স্যার আপনি? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তোমার আম্মু বাসায় আছে?
জি স্যার।
আমরা মূলত আসছি যে বৃক্ষরোপণ আহ, অভিযানে। আমরা জানতে পেরেছি যে তোমাদের বাসায় আহ, বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছো, এগুলো দেখার জন্য আসছি।
আচ্ছা স্যার আস।
এত রোদ, এত রোদ, তাও আবার গাছ।
তো প্রিয় দর্শক মন্ডল, আমরা এখন মোহনার সাথে কথা বলবো এবং তার তিনি নিজের হাতে লাগানো গাছগুলোর সাথে আমাদের পরিচয় করে দেবেন এবং আমরা জানার চেষ্টা করব তিনি গাছগুলোকে কিভাবে পরিচর্যা করেন।
এটা হলো স্ট্রবেরি গাছ, এটা হলো একটা সুস্বাদু ফলের গাছ। এটা হলো একটা পাথরকুচি গাছ, এটা হলো একটা ঔষধি গাছ। এটা হলো একটা ডালিম গাছ, সুস্বাদু ফল। কমলা গাছ, এটা হলো ভিটামিন সি এর জন্য উপকারী। এটা হলো একটি গোলাপ ফুল গাছ, এটি আমাদের বাড়ির জন্য অনেক উপকারী গাছ। একটি ড্রাগন ফল গাছ, এগুলো শরীরের জন্য উপকারী। এটি হলো করমজা গাছ, এই গাছটি আমার অনেক প্রিয়। এটি হলো চেরি ফল গাছ। এটা হলো দারচিনি গাছ, এটা একটি মশলা জাতীয় গাছ। এটা হলো একটি কটবেল গাছ, এটা শরীরের জন্য অনেক উপকারী। এটা একটি ফল গাছ, এটা হলো বড়ই ফল গাছ। না, আমাদের এই আখের রস গরমের জন্য আখ গাছটি অনেক উপকারী। এটা হলো একটি আনারস গাছ।
দর্শক মন্ডল, আমরা এখন পঞ্চম শ্রেণীর জান্নাতুল ফেরদৌস মোহনার সাথে কথা বলবো এবং তার গাছগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। আপনি এখানে কি কি গাছ রোপণ করেছেন?
যেমন করমজা গাছ এবং ড্রাগন ফল গাছ এবং এক ফুল গাছ, কমলা গাছ, মালটা গাছ, ডালিম গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ এবং চেরি চেরি মালবেরি, তারপর বেলি ফুল গাছ, তারপর গোলাপ ফুল, দারচিনি গাছ এবং কটবেল, বড়ই গাছ ইত্যাদি।
তো শুরুতে আমরা মোহনার অভিভাবকের সাথে পরিচিত হয়ে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহনার বাবা, আমার নাম মোহাম্মদ সুজাউদ্দৌলা খন্দকার। আমি ছোটখাটো একটা ব্যবসা করি। ব্যবসার পাশাপাশি আমি নিজের উদ্যোগেই ছাদ বাগান করার পরিকল্পনা করি। আমি প্রতিদিন ছাদ বাগানের গাছগুলানের পরিচর্যা করি। এগুলো দেখা দেখি আমার মেয়ে মোহনা, তার মনে ইচ্ছা জাগে যে বাবার সাথে আমিও গাছের যত্ন নেব। সে প্রতিদিন আমার সাথে এসে গাছের যত্ন নেয়, সকালে পানি দেয়, বিকেলে পানি দেয়, তারপরে বিভিন্ন গাছের এই আগাছা পরিষ্কার করে। এভাবে সে আমাদের সাহায্য করে।
গাছগুলো কিভাবে পরিচর্যা করেন?
সকালে সন্ধ্যায় পানি দিই গাছে এবং সপ্তাহে একদিন সার দিই এবং ফুল পচা পানি দিই।
মোহনা যে গাছ লাগানোর প্রতি আগ্রহী হয়েছে, তা আপনার অভিমত কি?
এটার অভিমত হচ্ছে, সেই স্কুল থেকে তারা বলে যে এই ছাদ বাগান করতে হবে। সে স্কুল থেকে আপনার স্টিকার নিয়ে এসে আমার বলে, বাবা স্টিকারগুলো দিয়েছে স্যারে, এই আমাদের ছাদ বাগানগুলো নিয়ে পরিচর্যা করতে হবে। সে আমার পাশাপাশি দেখা দেখি সে মনে করেন অনেক গাছের যত্ন নেয়, কিছু ফুল গাছ সে কিনছে, কিনে নিয়ে এসে লাগাইছে, লাগাই এইভাবে সে উদ্যোগ গ্রহণ করে।
বর্তমান পরিস্থিতিতে বৃক্ষরোপণটা অনেক জরুরি হয়ে উঠেছে। এতে মোহনা এবং অন্যান্য শিক্ষার্থীদের প্রতি আপনার অভিমত কি?
অভিমত হলো, আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই বি এম জালাল উদ্দিন স্কুল আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং তার যে সহকারী শিক্ষক আছে সবাইকে ধন্যবাদ জানাই যে প্রত্যেক স্টুডেন্টদের গাছ লাগানোর প্রতি উদ্যোক্তা করছে। এই কারণে প্রত্যেক স্টুডেন্টের আমার উচিত প্রত্যেকটা স্টুডেন্টের বাড়িতে একটা দুইটা তিনটা গাছ লাগাক। গাছ লাগালে গাছে পরিবেশ রক্ষা করব। গাছ আমাদের অক্সিজেন দেয়, অক্সিজেনের বিনিময়ে আমরা মানুষ এই অক্সিজেন গ্রহণ করি, গ্রহণ করার বিনিময়ে আমরা পরিবেশ দূষণ থেকে রক্ষা পাই। গাছ আমাদের ফল দেয়, গাছ আমাদের ঔষধি গাছ, আমাদের চিকিৎসার কাজে ব্যবহার হয়। ফল গাছ যেমন আমাদের ফল দেয়, পুষ্টি দেয়, সবজি গাছ যেমন আমাদের সবজি দেয়। এই ধরনের গাছ সবাই যদি মিলে আমরা উদ্যোগ নিয়ে প্রতিটা শিক্ষার্থী যদি লাগায়, তাহলে আমাদের পরিবেশের ভারসাম্য অনেক রক্ষা হবে এবং বিনিময়ে আমরা অনেক পুষ্টি গ্রহণ করতে পারবো, আমরা সুস্থ থাকবো।
বি এম জালালউদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয়ের পাশাপাশি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান যাতে বৃক্ষরোপণে আগ্রহী হয়ে ওঠে, এতে আপনার অভিমত কি?
আমি মনে করি বি এম জালাল উদ্দিন উচ্চ বিদ্যালয় যে উদ্যোগটা নিয়েছে, এটা দেশের ভিতর সবচেয়ে একটা ভালো উদ্যোগ। এটা দেখা দেখি যদি প্রত্যেকটা স্কুল এমন উদ্যোগ নেয়, তাহলে আমাদের দেশে অনেক গাছের সমাহার ঘটবে। প্রতিটা শিক্ষার্থী যদি একটা দুইটা গাছ লাগায়, তাহলে আমাদের অক্সিজেনের অভাব হবে না। এ ধরনের বি এম জালাল উদ্দিন স্কুল যে উদ্যোগটা নিয়েছে, আমি মনে করি এটা অনেক মহৎ উদ্দেশ্য এবং এটার দেখা দেখি আমাদের দেশে যত স্কুল আছে সবাই যেন অনুপ্রাণিত হয় এবং শিক্ষার্থীরা যাতে এই গাছ সম্পর্কে তারা জানে, তারা বুঝে, বুঝলে এটা আমাদের জন্য অনেক উপকার।
আপনাকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক মন্ডলী, এখন মোহনা নিজের হাতে লাগানো পেঁপে গাছের থেকে একটি পেঁপে আমাদের বি এম জালালউদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আল মামুন স্যারের হাতে তুলে দিবে।
নিজের হাতে গাছ লাগানো একটি পেঁপে গাছ থেকে একটি পেঁপে আল মামুন স্যারকে দিচ্ছি।
ধন্যবাদ।
বি এম জালাল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মামুন স্যার আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচির একটি উদ্যোগ নিয়ে আমাদের বাসায় এসেছে। বাসায় এসে আমাদের যে ছোট্ট একটা ছাদ বাগান, এটা পরিদর্শন করেছে। পরিদর্শন করে সে সবকিছু দেখছে। দেখার পর আমার মনে হলো যে তারে কিছু গিফট করি। এই উপলক্ষে আমার ছাদ বাগানের একটি ছোট্ট ডালিম গাছ থেকে একটি ডালিম আমি স্যারে উপহার হিসাবে দিলাম।
আসুন সবাই বৃক্ষরোপণ করি, সুন্দর পরিবেশ গড়ি।
আসুন সবাই মিলে বৃক্ষরোপণ করি, সুন্দর পরিবেশ করি।
তো প্রিয় দর্শক মন্ডলী, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি মাহমুদ হাসান জান্নাত। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো শিক্ষার্থীদের বাড়িতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।